আচ্ছা, আজকে আমার খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তাই ভাবলাম যে আমার বাসাটার একটা স্মৃতি রেখে দেই। এই বাসাটাতে প্রায় 6 মাস যাবত আছি। সো ভাবলাম যে একটা স্মৃতি থাকুক, একটা ড্রোন শট নেই আমার বাসা থেকে এবং আপনাদেরকেও একটু দেখাই যে আমার বাসাটা উপর থেকে কিরকম দেখায়। Let's go.